আমরা এই মুহূর্তে আজকে ৩০০ বছরের পুরনো সাবর্ণ রায়চৌধুরীর বাড়িতে এসেছি চণ্ডী পুজো উপলক্ষে। তো আমরা এই চণ্ডী পুজোর ইতিহাসটা আমি কাকুর কাছ থেকে জানবো, এখানকার পূজারী যিনি আছেন তার কাছ থেকে জানবো। তিনি যদি একটু এই ইতিহাসটা বলেন এখানকার চণ্ডী পুজোর।
নমস্কার, আমার নাম শুভময় রায়চৌধুরী। আমি হচ্ছে অষ্টম পুরুষ। এই ৩০০ বছরের আদি মাচণ্ডীর ঘর আজও ভক্তি সহকারে পূজিত হয়ে আসছে বড়িশার মহেশ ভবন চণ্ডী বাড়িতে। মহেশচন্দ্র রায়চৌধুরী এই পুকুর থেকে মাচণ্ডীর ঘট পান এবং উনি চান করতে গিয়ে একটা কলসি পান। তারপর উনি রাত্রিরে স্বপ্ন পান যে একটা মেয়ে বলছে যে আমাকে যে পেলি আমায় পুজো কর, আমি মা চণ্ডী, আর যেটা পেয়েছি অষ্টধাতুর ঘট। মাই তখন স্বপ্নে সব বলে দিয়েছিলেন যে আমাকে দুর্গা পঞ্চমী তিথিতে প্রতিষ্ঠা করবি শশীর ডাব দিয়ে, আর অঘ্রাণ মাসে আমার মূর্তি করে পুজো করবি, মূর্তির রং লাল, চারটে হাত। তখন উনি স্বপ্নের কথা আর কি ভাটপাড়ার পণ্ডিতদের বলেন, তারা বললেন মা চণ্ডী। মাঠে যে মূর্তি করে পুজো হয় মূর্তিতে, আর এখানে ঘটে পুজো। এবং এই ৩০০ বছরের মা এবং বাড়িও ৩০০ বছরের। এবং এখানে ১২ মাস মায়ের নিত্য পুজো হয়, লোক আসে পুজো দেয়। আর এই ডাবটা দেখছেন, এটা এক বছর থাকে, ডাবের শীষ খসে না। ওই জন্য দুর্গা পঞ্চমী তিথিটা আমরা মায়ের আর কি জন্মদিন হিসেবে পালন করি। আর চণ্ডী পুজো হচ্ছে এনার বাৎসরিক উৎসব। এই যারা প্যান্ডেল করে আগেই মাকে পুজো দিয়ে প্যান্ডেলের কাজ শুরু করে, যারা লাইটের কাজ করে আগেই মাকে পুজো দিয়ে লাইটের কাজ শুরু করে। ইনি হচ্ছেন আমাদের গৃহদেবী। এবং এখানে অনেক অলৌকিক ঘটনা ঘটে গেছে। যেমন ধরুন, এই ৬-৭ বছর আগে আমি বসে আছি, দেখি দুজন লেবার ভিজে গামছা পরে এসছে মালা মিষ্টি নিয়ে। আমি তখন ডাকলাম, আমি বললাম কী ব্যাপার? তো তারা বলছে যে বাবু কিছুতেই কাজ এগোচ্ছে না, মানে যখনই কাজ করতে যাচ্ছি তখনই মনে হচ্ছে কে যেন সাদা চাদর মুড়ি দিয়ে ঘুরে বেড়াচ্ছে, এবং কানের কাছে খালি মনে হচ্ছে যে আমি আবার পুজো পেলাম না, আমায় পুজো দে। এবং এমনও হয়েছে যে অনেকে হয়তো জানে না, অনেক দূরে থাকে, তারা কোনোদিন আসেইনি, এবং সে স্বপ্ন দেখছে যেন পুরনো পুকুর, সিঁড়ি, এবং তার তখন আত্মীয়কে মানে বলছে যে তুই আগে এরকম কেন দেখছি বল দেখিনি। তখন সে বলছে হ্যাঁ তুই ঠিক দেখেছিস, তুই বলছো বেহালায় যা, বেহালা চণ্ডীবাড়ি। সে সেখানে গল্প করছে, দাদা এখানে কোনোদিন আসিনি, হ্যাঁ জানি না যে এখানে মা আছে, এরকম খালি আমি দেখছি। তো এইরকম ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে কি, এই ধরুন, এই যে দেখছেন ছোট্ট ডাবটা দেখছেন, এই যে ঘট দেখছেন, এই যে চণ্ডী পুজোর সময়, আজকে অষ্টমী চলছে একদিন, এই সপ্তমী রাত্রির থেকে এখানে লাইন পড়ে যায়। এবং এখন তো ধরুন ঠান্ডা তো নেই, আগে যখন ঠান্ডা থাকতো লোকে চান করে দাঁড়িয়ে থাকতো পুজো দেওয়ার জন্য। আমরা ধরুন পরের দিন দরজা খুললাম এবং লোকে তাদের কোনো ক্লান্তি নেই, তারা বলে যে আমাদের কোনো অসুবিধে নেই। তাহলে এই যে তারা আসছে, তাহলে নিশ্চয়ই তারা কিছু পায় বলেই আসে, তাই না? মা যে এখানে রয়েছে, আমরা তো কারোকে ডাকি না, তারা আসে। এবং এই খাড়াই সিঁড়ি, বুড়ো বুড়ি কত দূর থেকে মার কাছে আসে, এই হচ্ছে ব্যাপার। তো এখানে হচ্ছে কি, মাকে ডাকলে মা কথা শোনে, যে চায় সেই পায়, আর যে না চায় তাকে পাঁচ মুখে না চায়, ঠাকুরেরই কথা। যেমন কৃষ্ণাকে রসগোল্লা যে খেয়েছে সেই বুঝলো, আর যে খায়নি সে বুঝলো না। এই হচ্ছে ব্যাপার। মা আমাদেরও অনেক রক্ষা করছে। এই যে আমরা ধরুন মানে ভোর থেকে পুজো করছি, কোনো ক্লান্তি নেই, খাওয়া নেই দাওয়া নেই, কিন্তু আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ মা চালিয়ে দিচ্ছে, তিনি চালিয়ে দিচ্ছে, সেই জন্য তার শক্তিতে আমরা চলছি। নাহলে আমাদের কি ক্ষমতা যে আমরা এরকমভাবে ধৈর্যতে পুজো করবো, না খেয়ে ধরুন, হ্যাঁ, কোনো ক্লান্তি নেই। এই হচ্ছে ব্যাপার। তাই হচ্ছে মা চণ্ডী। আর এখানে 12 মাস মায়ের নিত্য পুজো হয়, লোক আসে পুজো দেয়। আর পঞ্চমীর দিন হচ্ছে মায়ের জন্মদিন, ওই দিন পুজো শুরু হয় 9টা থেকে সকাল বেলা 1টা 1:30 অবধি পুজো হয়। আর এখানে 12 মাস পুজো হয়। এখানে ধরুন হয় মঙ্গলবার, বিপত্তারিণী সব পুজোই হয়। এই হচ্ছে ব্যাপার। আর এই কাঠামো হচ্ছে যারা প্যান্ডেল করে সেটা কাঠামো দেয়, সেই কাঠামোটা আমি ধরুন চণ্ডীপাঠ করে রেখে দিই, সেইটা গেলে তবে ওখানকার পুজো অঞ্জলি শুরু হবে। এবার ধরুন যদি অষ্টমী আগের দিন পড়ে, ওখানে কিন্তু আগের দিন হবে না, এখানেই হবে। কেন হবে না? যেহেতু এখানে মা প্রতিষ্ঠা করা মা রয়েছে, দিনের দিনে আমরা এই কাঠামোটা নিয়ে মূর্তির সঙ্গে বাঁধলে তবে ওখানকার পুজো শুরু হবে। এই হচ্ছে ব্যাপার।
এবং কালকে তো মহানবমী, তো কালকে পুজোর কি বিশেষ আছে একটু?
হ্যাঁ, কালকেও ধরুন, কালকে মহানবমী, কালকেও ধরুন সকাল 6টা থেকে পুজো শুরু হবে এবং বেলা 1:30, 2, 2:30, 3টে অবধি পুজো হবে। আবার এই এখন আজকেও যে অষ্টমী পুজো ধরুন ভোর থেকেই পুজো হচ্ছে, 5টা থেকে পুজো হচ্ছে, এখনও চলছে। হ্যাঁ, এই যে ব্যাপার। যদি আপনারা মানে আপনাদের কোনো একটা কথা আপনি বলে দিই সবাইকেই, মানে আপনাদের যদি কোনো সমস্যা হয় একমাত্র মাকে জানাবে, মাই একমাত্র পারে। চণ্ডীতে আছে কি, মুখং করতি বাচালাং পঙ্গু লঙ্ঘয়তে গিরি হ্যাঁ, যে পঙ্গু তাই গিরি লঙ্ঘন করা, কিন্তু তাকে আপনাকে তার মন প্রাণ দিয়ে ডাকতে হবে। আমি যেমন আমার সংসারকে ভালোবাসি, পুত্রকে ভালোবাসি, বউকে ভালোবাসি, সবাইকে ভালোবাসি, সেটা মাকেও ভালোবাসতে হবে। মা দেখুন ঐশ্বর্য চায় না। আমি এত নৈবেদ্য দিলাম, ফল মিষ্টি করলাম, এত খাবার দিলাম, মা সেটা চায় না। মা চায় কি ভক্তি, তাই না? কিন্তু আমাদের সেই জিনিসটা থাকে না। আর আমরা ভাই বোধ হয় যে মাকে দিলেই মা খুশি হবে, কিন্তু তা নয়। মা একটা বাতাসেতেও খুশি হয়। আমি যদি মন প্রাণ দিয়ে একটা বাতাসাও দিই বা নকুলদানা দিই, মা তাতেই খুশি। এই হচ্ছে ব্যাপার। এবং আপনারা যদি আসতে চান আসবেন শখের বাজার। হ্যাঁ, আমার নাম হচ্ছে Shubhamoy Roychowdhury, 21 K K Roychowdhury road, Barisha, Calcutta 8।
এবং সকালবেলা কটা থেকে কটা অবধি পুজো হয় যদি বলেন, এবং সন্ধ্যেবেলা?
সকালবেলা ধরুন অকেশন ছাড়া ধরুন রোজই পুজো হয় 365 দিন। ধরুন 7:45 থেকে পুজো হয়, মঙ্গলবার দিন হয় 12:30, 12:45 হয়ে যায়, শনিবার দিন 11টা, আর অন্য দিন 10টা, এই টাইম। আর এখানে কি এইসব কোনো ব্যাপার না। আমি অনেককে আমি জিজ্ঞেস করে যে আমার এই হয়েছে তাই হয়েছে কি করব। আমি বলি দেখুন আপনার যা হয়েছে আপনি যেন কোনো অন্য লোককে বলবেন না, তাহলে আপনার সব টাকাগুলো উড়িয়ে যাবে। একমাত্র মাকে জানান। আর এখানে কোনো পয়সা কড়ির ব্যাপার নেই। অনেক আছে না বলে এই যজ্ঞ করুন, এত টাকা দিন, কিন্তু এখানে সেই জিনিসটা নেই। কারণ মা হচ্ছে গ্রহের জননী। আমি যদি মা দুর্গাকে হৃদয় মন্দিরে প্রতিষ্ঠা করি তাহলে কি হচ্ছে, আমার লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সব আমার সহায় হচ্ছে। কারণ মাকেই ধরতে হবে। মহামায়া প্রভাবেন সংসার স্থিতিকারিণী, একমাত্র মহামায়াই পারে সব কিছু করতে।
ধন্যবাদ। আমি জেঠুর কাছ থেকে অনেক কিছু জানলাম এবং আমাদের এই জানাটাও আরও অনেক জানুক মানুষ, এটাই আমি চাইবো। আর কালকের দিনটা আমি চেষ্টা করবো একটু এসে সকলকে দেখানোর, video নয় লাইভ করেই একদম দেখাবো, আজকে যেহেতু video হলো। ধন্যবাদ।